কি দিয়ে ভাত খাবো? চিংড়ি? মুখে কি দিয়েছো? চিংড়ি? ও মা, তোমার চিংড়ি দিয়ে ভাত খেতে ভাল লাগে? সত্যি অনেক মজা। খাইছো? একসাথে বেশি মুখে দিতে হয় না, অল্প অল্প খাবা, ঠিক আছে?
এখন খাওয়া হয় নাই। এখন খাওয়া আমার হয় নাই।
না, খাওয়া হয় নাই তোমাদের।
হ্যাঁ, এটাকে পানি এখানে দেবো।
হ্যাঁ, কত কিছু হয় না।
আমার তো খুঁজতে দাও।
চিংড়িটা ছোট করে দাও একটু। দেশে খা। হ্যাঁ, এখন খাও। ঝোল, চিংড়ির ঝোল। মা, আবারও চিংড়ি নিচ্ছে কে? আব্বু বলো টাটা বাই বাই।
হ্যাঁ,
টাটা দাও,
টাটা দাও, টাটা দাও, বলো টাটা বাই বাই।
কই
এই মোবাইলে দাও, মোবাইলে, এই মোবাইলে দাও। ভিডিও করতেছি না, এখানে বলো টাটা বাই বাই। ঘোরানো যায় না তো।
সেলফি করো।
না, আমি বাই বাই করবো না, বাই বাই করবো।
তুমি বাই বাই করবে না? আচ্ছা ঠিক আছে, আমি বাই বাই করে দেই।
নাও লাউ।
খাও খাও, তোমার আব্বু সবজি দিছে।
না, আমি এখানে আসি।
তা খাও।
ওকে খাও।
এটা এত গরম গে।
গরমই তো গরমে খায়।
গরম দিয়ে রান্না করছি তাই গরম।
এটা ঠান্ডা হয়ে গেছে।
আচ্ছা।
এটা সুন্দর ঠান্ডা হয়েছে।
হুম।
হাই হাই, সেই রকমের হাসি।
মামি কি নাচছে?
কোথায়?
এটা এগুলো।
এগুলো তোমার হাতের ঝোল লাগছে।
তুমি হাতের ঝোল লাগাইছো তাই লাগছে।
বসে যাও। যাও, বসে যাও। শোনো, শোনো।
মুস মানে তুমি খাও।
খাবার রাইখা ঢং করে ঢং।
আমি কার্টুন দেখবো বলে কার্টুন।
আমি ছাড়ে না।